রেস্টুরেন্টের একটা সিক্রেট রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, যেটা কি না রেস্টুরেন্টে বা বিভিন্ন রকম প্রোগ্রামের আয়োজনে করা হয়, সেটাই আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেব। নমস্কার, চলুন আজকে আপনাদেরকে গাজরের সেমাই রান্না করে দেখাই এবং সিক্রেট টিপসটা পেতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই আমি এখানে ঘি দিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি দুটো এলাচ আর সাথে দিয়ে দিয়েছি কিছু কাঠবাদাম কুচি। এগুলো আমি হালকা একটু ভেজে তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। তারপর আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভাজবো না, হালকা বাদামি রঙের হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নেব। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। কথা বলতে বলতে আমি এখানে বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, তারপর এখানে দিয়ে দিয়েছি গ্রেট করা গাজর। এখানে 4টা মাঝারি সাইজের গাজর আমি গ্রেট করে রেখেছি এবং ঘিয়ের সাথে এখন ভেজে নিব। আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না গাজরের গায়ের থেকে জলটা ছেড়ে একদম ঝরঝরে হয়ে যায়। ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার গাজরগুলো খুব ভালোভাবে ঝরঝরে হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 250 গ্রামের মতো দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে আরেকটু বাড়তিও দিতে পারেন, যে যেমনটা তরল খেতে পছন্দ করেন। তারপর আমি দুধটা দিয়ে আবারও খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এক পর্যায়ে আমি এখানে চিনিটাও দিয়ে দিব। তবে খেয়াল রাখবেন চিনিটা দেওয়ার সময় গাজরের যে মিষ্টতা থাকে এটা কতটুকু পরিমাণে আছে সেই বুঝেই আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চলুন এবার আপনাদেরকে সিক্রেট রেসিপিটা শেয়ার করা যাক। বিভিন্ন রকমের রেস্টুরেন্টে বা বিয়েবাড়ির আয়োজনে যদি গাজরের হালুয়া বা সেমাই সার্ভ করা হয়, ওখানে দেখা যায় একটু ক্রিমি ক্রিমি ভাব আসে, এটা আঠালো আঠালো ভাব আসে। এই বিষয়টা আনতে হলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই এখানে একটা জিনিস ব্যবহার করতে হবে, একটা উপকরণ খুবই জরুরি, সেটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো আপনারা ঠিক গাজরের সেমাই বা হালুয়া নামানোর 5 থেকে 7 মিনিট আগে করে সামান্য পরিমাণে জলে গুলে, যেভাবে কর্নফ্লাওয়ার গুলে আমরা ব্যবহার করি ঠিক সেভাবে গুলে তারপর রান্নায় ব্যবহার করবেন এবং অনবরত নাড়তে থাকবেন। এতে করে দেখা যাবে একদম পারফেক্ট একটা সেমাই বা হালুয়া আপনারা পেয়ে গেলেন। তো রেসিপিটি কেমন লেগেছে? আজকে এ পর্যন্তই। আমি এখানে দিয়ে দিলাম পেস্তা বাদাম, এখন আমি নামিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও কথা হবে। ধন্যবাদ, নমস্কার।